বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি, আমি আর আপনাদের দাদা ভাই, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে একটা মার্কেট। এখানে হচ্ছে ফুটপাতেও অনেক সবজি এবং সব কিছু পাওয়া যায়। এটা বড় একটা মার্কেট, হসুর রোড বলে। এটা একটা ব্যাঙ্গালোরে একটা মার্কেট। আজকে আমরা কোথায় যাচ্ছি বলবো। মার্কেটে তো এসেছি কিছু কেনাকাটা করতে, কেনাকাটা তো হচ্ছে, তার মধ্যেও আমি ভিডিওটা তুলেছি। আর এই যে আমাদের বাইকটা, বাইকটা আজকে যাবে হচ্ছে শোরুমে। শোরুমে কিসের তারে আমরা বাইকটা নিয়ে গেছি সেটাও বলবো। শোরুমে এসে তো এত বাইক দেখে আমার চোখ তো পুরো ধাঁধিয়ে গেছে। এই যে দেখুন আপনাদের দাদা ভাই ওই নিচে চলে গেছে। আজকে কিসের তারে এসেছি? গাড়ি সার্ভিসের তারে। আজ আজকের হচ্ছে লাস্ট ডেট ছিল, গাড়ি সার্ভিসের তারে চলে এসেছি। এখানে এসে এত ভালো ভালো এত নিউ স্টাইলের বাইকগুলো দেখে মনে হয় যেন এই বাইকগুলো সবগুলোই নিয়ে যায়। বাইক অ্যাকচুয়ালি আমাদের খুব স্বপ্ন ছিল, আমার বা আপনাদের।